এটাও সিএনজি, এটাও সিএনজি। মাত্র 40,000 টাকা দিয়ে এরকম একটা বাইক নিয়ে যেতে পারলে, মাত্র 80,000 টাকা দিয়ে এরকম একটা গাড়ি নিয়ে যেতে পারবা। মানে 80 কিলোমিটার যাবে 1 লিটার তেলে। তো মাত্র 60,000 কিলোমিটার রান করছে। তো বন্ধুরা, বর্তমানে আমি আছি মহাকালী কার বাজার। এখানে কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাবে মাত্র 50,000 টাকা দিয়ে সেটা গাড়ি নিতে পারবা। তো কিভাবে 50,000 টাকা দিয়ে গাড়ি নিবা, এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তো বর্তমানে এখানকার যে ওনার ভাইয়ের সাথে কথা কইতে পারো।
নমস্কার, মহাকালী কার বাজার, এটা নতুন শুরু হয়েছে।
আর আগেও ভাইয়ের একটা ভিডিও দিছিলাম আমরা, তো ভালো রেসপন্স আইছে। তো ভাইয়ের এখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায় অন্য গানের তুলনা।
হ্যাঁ, অনেক কমে, অনেক কমে আছে আমার এখানে সবকিছু।
অনেক কমে পাওয়া যায়। তো আজকে কি কি স্টক দেখাইবা সবাইরে?
আজকে যেমন ফার্স্টে আছে আমার এটা অল্টো 800।
আচ্ছা, অল্টো 800।
Company CNG, AC, power window সবই আছে।
মানে পাওয়ার সামনের ফ্রন্ট দুইটা পাওয়ার উইন্ডো, পাওয়ার উইন্ডো, সিএনজি বাগেরা সবকিছু আছে।
হ্যাঁ। Company fitted CNG.
Company fitted CNG না? তো কিরকম রাখছো প্রাইস?
এটা 1.75, 2015-র গাড়ি।
1.75, 2015। এটা লাস্ট কত দিলে নিতে পারুম?
এটা 1.75 আছে, কিছু কম টম করে দেবো আর কি।
আচ্ছা, মানে আমার
ভিডিওর মাধ্যমে আইলে দিয়ে দেবো, ডিসকাউন্ট দিয়ে দেবো।
শিওর?
হ্যাঁ।
তো চলো, নেক্সট আমরা কি দেখাইবা?
এটা টাটা টিগোর।
টাটা টিগোর আছে।
এটা ওখানে ভালো চলছে মার্কেটে।
আচ্ছা, যাক, এটা কিরকম আছে মনে করো, এটার কিলোমিটার রান বাগেরা কিরকম আছে?
কিলোমিটার আপনার 42,000 মতন কিলোমিটার।
42,000 না? প্রত্যেকটা এলয় দেখলাম, এলয়তে আছে, যে টায়ারগুলো দেখতে পারো, প্রত্যেকটাই এলয়ের মধ্যে আছে।
এলয় আছে,
আর এটা কি সিএনজি না পেট্রোল ভাই?
সিএনজি গাড়ি।
এটাও সিএনজি, মানে এটা?
সিএনজি।
এটাও সিএনজি, এটাও সিএনজি। তো আজকে সিএনজি গাড়ির বেশুমার কালেকশন আছে এখানে।
সিএনজি।
তো এখানে এটা কিরকম রাখছো প্রাইস, তুমি একটু কয়ে দাও সবাই।
এটা তোমার 4.30।
4.30 এটার asking price.
Asking price.
On table হলে তো একটু ডিসকাউন্ট হইব।
ডিসকাউন্ট দেবো।
তো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, ভাইয়ের সাথে কথা কও, তুলে অবশ্যই একটা ডিসকাউন্ট হইব। নেক্সট আমরা একটা ইকো দেখতে পাচ্ছি, মোস্ট ডিমান্ড ইকো নিয়ে সবাই থাকে। তো ইকোটা দেখতে পাচ্ছ, টায়ার বাগেরা ফ্রন্ট টায়ারগুলো খুব ভালো কন্ডিশনে আছে।
চারটা টায়ারই।
চারটা টায়ারই মোটামুটি ভালো কন্ডিশনে আছে, তার মধ্যে ফ্রন্টগুলো ভালো খুব। আর এটার যে সিএনজি তোই নাকি petrol?
Company CNG.
Company fitted CNG, AC বাগেরা সবকিছু আছে। তো এটার কি রকম রাখছো প্রাইস?
এটা 2,30,000।
মাত্র 2,30,000 টাকা। আর যদি অন টেবিল আয় ডিসকাউন্ট হইব তো?
কিছু ডিসকাউন্ট সব গাড়িতেই হইব।
তো একদম সিট বাগেরা দেখতো, লেদার বাগেরা সিটের মধ্যে লাগানো আছে, কাভার বাগেরা। তো মানে অন টেবিল হইলে আরেকটা ডিসকাউন্ট হইব।
ভালো মোটামুটি ডিসকাউন্ট করে দেওয়া হইব।
তো ভালো একটা ডিসকাউন্ট করে দেওয়া হইব যদি অন টেবিল আয়।
মোটামুটি 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে গাড়িগুলো দেখছো সবগুলাতেই নাকি মাত্র 50,000 বা 60,000, 70,000 এরকম টাকা দেওয়া চাইলে এখান থেকে নিয়ে যেতে পারবা। বাকিটা প্রসেসিং বাই সবকিছু ডকুমেন্টেশন বাকিটা সবকিছু বাইক করে দিব। আর সবগুলা গাড়ি, যে তিনোটা গাড়ি কিন্তু সিএনজিতে আছে। তো এখানে আরেকটা গাড়ি আছে, ওইটা দেখা যাচ্ছে একটু দূরে আছে। তো বন্ধুরা, এখানে আছে আরেকটা i20 না? তো 2016-র মডেল আছে।
i20 2016-র।
আর এটা
বেস্ট টিউব, হারমানের speaker plus display সব, ক্যামেরা ট্যামেরা সব আছে।
সবকিছু ফিটেড।
এসি মেসি সব, চারটা টায়ারই নতুন।
চারোটা টায়ারই নতুন, আর চারোটা টায়ারে এলয় লাগানো আছে।
কেমন আছে? Button start.
Push button start. আর ভেতরের কন্ডিশনটা এরকম আছে। আর এটার যে প্রাইস রাখা হয়েছে, কিরকম রাখছো এটার প্রাইস?
এটা মোস্ট অফারে আছে এখন, এটা 3,20,000 টাকা দিয়ে দেবো আমি এটারে।
মানে 3,20,000 টাকা, এটার লেগে স্পেশাল অফার। তো এই গাড়িটার লেগে স্পেশাল অফার। একবার একটু সামনের লুকটা দেখাই সবাই। এটা 3,20,000 টাকা, এটার অফার লাগানোর পর এটার প্রাইস রাখা হয়েছে 3,20,000 টাকা।
কিলোমিটার 60,000 আছে।
কিলোমিটার মাত্র 60,000।
60,000 কিলোমিটার আছে।
তো মাত্র 60,000 কিলোমিটার রান করছে, খুব ভালো কন্ডিশনে আছে, পার্সোনাল কার হিসেবে নিতে পারো। নিয়ে এসেছি আর একটা ডিজেল কার যেটা আছে এরকম কন্ডিশনে দেখতে পাইতেছো।
এটা ধুল পড়ে রয়েছে।
তো এটা রাস্তার পাশে আছে, ধুল পড়ে রয়েছে। তো এটার প্রাইস কিরকম রাখছো মনে করো?
এটা মাত্র 80,000 টাকা দিয়ে দিব। এটা ম্যাজিক গাড়ি, কমার্শিয়াল, সব ফিটনেস ফিটনেস সব আছে, ডকুমেন্টস ওকে আছে সব।
মাত্র 80,000, সব ডকুমেন্ট মাত্র 80,000, মানে কোনো ফাইন্যান্স বাগেরা কিচ্ছু নাই।
80,000 টাকা পেয়ে নেবো, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
তো বন্ধুরা এখানে আইলে মাত্র 80,000 টাকা দিয়ে এরকম একটা গাড়ি নিয়ে যেতে পারবা, যেটাতে না আছে ফাইন্যান্স না আছে কিছু, মানে অনলি 80,000 টাকা দিয়ে এরকম একটা গাড়ি নিয়ে যেতে পারবা যেটা আছে এখানে। আর কন্ডিশন বাগেরা যা কিছু আছে, ধুলা বাগেরা আছে, সব কিছু ওয়াশ করে দেওয়া হইব না, সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন করে দেওয়া হইব।
ওয়াশ করে দেবো, ওয়াশ করে দেবো।
দাম মাত্র 80,000 টাকা। বন্ধুরা এতক্ষণ তো তোমরা দেখাইছি কিছু গাড়ির কালেকশন যেগুলো সিএনজিতে আছে অলমোস্ট সবগুলোই, আর দুইটা গাড়ি শুধু সিএনজিতে নাই। তো এখন যে বাইকগুলো দেখাবো এটা একদম মানে শিওর যে অন্যখানের থেকে অনেক কমে পেয়ে যাবা, যে কালেকশনগুলো বাইকের দেখাবো। এখানে আছে একটা 220। তো ভাই 220 কত সনের এটা?
এটা 2022-এর, এখন এটা ময়লা এড়িয়েছে, ক্লিন টিন করে দেবে, একদম ফ্রেশ হয়ে আছে, কোনো কাজ নাই।
ইয়ারটা কয়ে দাও। 2022-এর না,
14,000 কিলোমিটার, এফআই।
এফআই ইঞ্জিনে আছে না, 2022-এর মডেল, এফআই ইঞ্জিনে আছে, কন্ডিশন ভালো কন্ডিশনে আছে। আর এটার প্রাইস কিরকম রাখছো তুমি?
এটা 75,000।
এটার 75,000। বাট টায়ার বাগেরা কিন্তু সবকিছু একদম নতুন কন্ডিশনে আছে,
এক টাকারও কোনো মেনটেন্যান্স নাই, যদি মেনটেন্যান্স থাকে আমি করাই দেবো।
মানে এটা একদম রানিং কন্ডিশনে বাইক আছে, তো খুব ভালো কন্ডিশনে আছে। তো নেক্সট আমরা আই পড়ছি একটা লো বাজেট বাইকের যেটা আছে টিভিএস স্পোর্ট।
টিভিএস স্পোর্ট, এটাও 2022-23-এর মিডলে আছে।
তো এটা কীরকম প্রাইস আছে এটার? তো 22-23-এর মিডলেই আছে না?
এটা 80 মাইলেজ দিব ম্যাক্সিমাম।
হ্যাঁ, 80 মানে 80 কিলোমিটার যাবে 1 লিটার তেলে।
1 লিটার তেলে 80 মাইলেজ দিব, একদম সেরা বাইক, কোনো মেনটেন্যান্স নেই।
তো এটা একদম কমার্শিয়াল কাজের লেগে একদম সেরা বাইক।
এটা কিন্তু এফআই, এফআই নতুন সাইকেল, এটা কম রেটেই 40,000 টাকা ছেড়ে দেবো।
এফআই, এটাও এফআই, এটাও এফআই, মানে একদম নতুন সাইকেল। আর টায়ার বাগেরা খুব ভালো কন্ডিশনে আছে, অনলি 40,000।
হ্যাঁ,
তো এরকম যদি লো বাজেট সেগমেন্টের বাইক গাড়ির ভিডিও দেখতেছো অবশ্যই পেজটা তোমরা ফলো সাবস্ক্রাইব করতে পারো, এরকম ভিডিও আমার পেজে বা চ্যানেলে পাওয়া যাবে। আর বাইকটা এরকম কন্ডিশনে আছে। তো বাইকের প্রাইসটা আরেকবার একটু কয়ে দাও।
এটার প্রাইস মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা দিয়ে এরকম একটা বাইক নিয়ে যেতে পারবা। যদি খুঁজতেছো কেউ 40,000 টাকা দিয়ে এরকম বাইক আছে এখানে। আর 220টা
কোনো এটা 75,000, দুটোতে এক টাকার কোনো মেনটেন্যান্স নেই।
এক টাকার কোনো মেনটেন্যান্স নাই, মানে এটা 75,000 আর এটা অনলি 40,000 দিয়ে সেটা এরকম বাইক নিতে পারবা।
হয়তো এটা ময়লা হয়ে রয়েছে, ক্লিন করে দেওয়া হইব।
তো ডকুমেন্টেশন নিয়ে তুমি কি করবা, যদি মানে কাগজপত্র এটি তুমি করে দিবে নাকি এই প্রাইসের মধ্যে?
হ্যাঁ, ডকুমেন্টস সব ওকে। তোমার ডকুমেন্টসে কিছু চার্জেস লাগবো, আধার কার্ড ফটো দিলে বাকিটা আমি করে দিয়ে দেবো।
মানে কেমন চার্জ লাগবে একটু সবাই কইয়া দাও।
2,500 টাকা এক্সট্রা পে করতে হবে
3,500 এক্সট্রা পে করতে হইব তোমার। তো 3,500 টাকা এক্সট্রা পে করতে হইব বাইরে, তাহলে কিন্তু বাইক হোক গাড়ি হোক এগুলো সবগুলোই তোমরা নেওয়া সম্ভব হইব।
ডকুমেন্টস।
3-3,500 টাকা এক্সট্রা পে করতে হইব, এটা ভিডিওতে কইয়া দিছি এক্ষুনি। আর কন্ডিশন একবার আর কি কোনো কইয়া কোনের মতো না দেখনের মতো, আয়া যোগাযোগ করতে পারো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার।